যে টাকাটা দিয়েছেন সেটা গতানুগতিক, বরঞ্চ অন্যান্য ক্ষেত্রে টাকাগুলো ওরা আটকে রাখছেন। আপনারা দেখেছেন যে শিক্ষাক্ষেত্রের টাকা ওরা আটকে রাখতে চাইছেন বিভিন্ন কথা, অথচ সব প্রকল্পতেই রাজ্য সরকারের অংশীদার আছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
গ্রাম বাংলার ভোট বেশ কিছুটা অতিক্রম হলো, রাজ্য সরকারের উপরে আস্থা রেখেছিল সাধারণ মানুষ, ফলাফলই তা বলেছিল। কিন্তু পূর্বস্থলী এক পঞ্চায়েত সমিতির সভাপতি কি বলছে, পঞ্চায়েত ভোটের পর কোন কোন কাজগুলো করলো পূর্বস্থলীতে?
পঞ্চায়েত ভোটের পর দেখুন, আমাদের যেই স্কিমগুলো আছে, ফিফটিন ফিনান্স, ফিফ পঞ্চদশ অর্থ কমিশন এবং ফিফথ ফিনান্সের যেই কাজগুলো, ওগুলো গতানুগতিক কাজ। যেমন অর্থ পাওয়া যায়, অ্যাকশন প্ল্যান অনুযায়ী আমরা চেষ্টা করি যে অগ্রাধিকার ভিত্তিতে মানুষের যেটা প্রয়োজন, বিশেষ করে রাস্তাঘাট, পানীয় জল, তার ড্রেনেজ সিস্টেম এবং পরিবেশ সুরক্ষিত যাতে থাকে, সেই সব দৃষ্টিভঙ্গিতে আমাদের কাজটা হয়, সেই মতোই কাজটা চলছে। এবং এখানে মূলত আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ, তিনি এলাকার বিধায়ক, তার নির্দেশ এবং তার পরামর্শ ক্রমেই আমরা কাজ করি এবং তার উদ্যোগে বিভিন্ন প্রকল্প, যেমন বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প যেমন আছে, তার বাইরেও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে, পথশ্রী প্রকল্পে আমাদের এখানে অনেকগুলো কাজ হয়েছে বিগত দিনে, এবং অন্যান্য দপ্তর থেকেও অর্থ এনে যাতে উন্নয়ন করা যায় সেই চেষ্টা হয়েছে। মহিলা উন্নয়নের জন্য একটা বিশেষ প্রচেষ্টা স্বয়ম্ভর গোষ্ঠীদের, এখানে মাননীয় মন্ত্রী মহোদয়ের উদ্যোগে একটা ফুড প্রসেসিং শিল্প গড়ে উঠছে। আঠারো লক্ষ দশ হাজার টাকা ইতিমধ্যে সমুদ্রগড় সংঘ তারা পেয়েছেন এবং তার মেশিনপত্র ইনস্টল হয়ে গেছে। ওখানে ইলেকট্রিক কানেকশান নেওয়ার কাজ চলছে এবং খুব শীঘ্রই মাননীয় মন্ত্রীর উদ্যোগে সেই কাজটা হবে। এটা একটা বিশেষ উদ্যোগ বলা যেতে পারে, গতানুগতিকতার বাইরে এই উদ্যোগ, যাতে তারা এই কাজটা করতে পারে।
এই লোকসভা ভোটের আগে একশো দিনের কাজ নিয়ে একটা বড় যখন আমরা সরব হচ্ছিলেন, সেই একশো দিনের কাজের টাকা রাজ্য সরকারের উদ্যোগে ফিরিয়ে দেওয়া হলো।
এছাড়া
ঠিক লোকসভা ভোটের পর কেন্দ্রীয় সরকার আবার এই টাকা দিল, কিন্তু একাধিক আরও আপনাদের যে বরাদ্দ টাকা সেই টাকা আটকে রয়েছে, যার ফলে কাজ করতে কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছে।
না না, কেন্দ্রীয় সরকার যেই টাকাটা দিল সেটা তো রাজ্য সরকারের জিএসটি বাবদ পাওনা টাকা, এটা তো অন্য টাকা দেয়নি। আমাদের যেটা একশো দিনের কাজের টাকা সে টাকাও দেয়নি, আবাস যোজনার যে পাওনা টাকা এগারো লক্ষ ছত্রিশ হাজার ঘর সে টাকাও দেয়নি। এটা একটা ভুল বার্তা বা বা আমাদের ভুল বোঝা হচ্ছে অনেক ক্ষেত্রে। অনেকে ভাবছেন যে ওই টাকাগুলো হয়তো দিয়ে দিল, আসলে ওই টাকা দেয়নি।
সেই সেই অর্থটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এগারো লক্ষ ছত্রিশ হাজার যে ঘর, সেটা আরেকবার এনকোয়ারি করে, কারণ ইতিমধ্যে হয়তো অনেকে ঘর করে ফেলেছেন বা ইতিমধ্যে অনেক মানুষ যারা যুক্ত হতে পারেন, এই বিষয়টা একদম স্বচ্ছতার সঙ্গে করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন এবং সেই কাজ প্রশাসনিক নির্দেশ এলেই সেই কাজগুলো আমরা শুরু করে দেবো।
মুখ্যমন্ত্রী বলছেন ডিসেম্বরের মধ্যে বাংলা আবাস যোজনার টাকা রাজ্য সরকারের উদ্যোগে ফিরিয়ে দেওয়া হবে। আবার নতুন করে তদারকি হচ্ছে, সেই জায়গায় পূর্বস্থলী কতটা এগিয়ে?
আমরা তো বলছি যে আমাদের এগিয়ে বলতে সেই নির্দেশটা আসার পর, প্রশাসনিক নির্দেশ আসার পর আমরা সেই সরজমিন সেগুলো ফিল্ড ভিজিট হবে, ফিল্ড ভিজিট হয়ে যারা প্রকৃত যোগ্য তারা যাতে পান সেই বিষয়টা দেখা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন এক্ষেত্রে কোনো রকম স্বচ্ছতার অভাব যেন না থাকে, সব কিছু হবে, তার জন্যই তো আরেকবার এনকোয়ারির কথা তিনি বলেছেন। এবং সেটা হলে সেই টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার দেয়নি, যেই টাকাটা দিয়েছেন সেটা গত বরঞ্চ অন্যান্য ক্ষেত্রে টাকাগুলো ওরা আটকে রাখছেন। আপনারা দেখেছেন যে শিক্ষাক্ষেত্রের টাকা ওরা আটকে রাখতে চাইছেন বিভিন্ন কথা, অথচ সব প্রকল্পতেই রাজ্য সরকারের অংশীদার আছে। রাজ্য সরকারের অংশীদার থাকা সত্ত্বেও নামটা কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রীর নামে সব প্রকল্পগুলোর নাম জুড়ে দিয়েছে, কিন্তু প্রত্যেকটা প্রকল্পেই রাজ্য সরকারের, যেমন আবাস যোজনাতেও রাজ্য সরকারের চল্লিশ শতাংশ আছে এবং অন্যান্য প্রশাসনিক ব্যয় সেটাও প্রায় দশ শতাংশ, অর্থাৎ প্রায় ফিফটি ফিফটি বরাদ্দ, অথচ সেটা নাম দিতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা। এইরকমই এই ক্ষেত্রগুলো আমরা আপত্তি তুলেছিলাম, তা ওরা টাকা দেয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সে অর্থ প্রদান করবেন মানুষের, গরিব মানুষের স্বার্থে।
দু হাজার একুশ থেকে একাধিক নির্বাচনে দেখা যাচ্ছে রাজ্য সরকারের জয়, পরপর বিধানসভা নির্বাচন, পৌর নির্বাচন, পঞ্চায়েত, সর্বশেষ লোকসভা নির্বাচনে ব্যাপক সাফল্য। তাহলে আপনারা যে বারবার সরব হচ্ছেন কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে, সেই রায় একদিকে যখন আপনারা প্রতিবাদ করছেন, অপরদিকে সাধারণ মানুষ রায় দিচ্ছে, এটাই কি ঘটনা বাস্তব হচ্ছে?
দেখুন, বাংলার যে সার্বিক উন্নয়ন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিশেষ পরিকল্পনা, আপনি গ্রাম বাংলায় গিয়ে দেখবেন সকলে লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি কথা বলছেন প্রকল্প, সেটা তো অন্যতম বিষয়। কারণ পৃথিবীর প্রখ্যাত অর্থনীতিবিদরা বলছিলেন যে করোনাকালে যে মানুষের হাতে নগদ অর্থ পৌঁছানো দরকার, সেই হিসেবে বাংলার শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এগুলো যেমন পৌঁছে দিয়েছেন, কৃষক বন্ধু, তা বা ফসল বিমা যোজনা এগুলো পৌঁছে দিয়েছেন, এ তেমনি করে ঠিক বাংলার পরিকাঠামো উন্নয়ন, এমন কোনো রাস্তা নেই যে বাংলার কোনো গ্রামে যে মূল সে সড়ক, প্রধান সড়কগুলোতে সেখানে কাদা পায়ে হাঁটতে হয়। এটা মানুষরা এখন দেখছেন দিনে আলোর মতো পরিষ্কার। এবং কেন্দ্রের যে বৈষম্য এবং কেন্দ্রের যে বঞ্চনা, এটাও তো দিনের আলোর মতো পরিষ্কার। আমরা যে টাকাটা চাইছি এটা তো হকের টাকা, এটা তো কোনো ওদের অনুদান নয়। যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ভিত্তিতে যেটা একটা সরকারের পাওয়া উচিত, সেই টাকাটা শুধু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রেখেছে, বঞ্চনা করছে। এবং আমরা মনে করি মানুষ এটা নিয়েছেন।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে রায় দিয়েছেন এবং শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যে পরিকল্পনা এবং তার রূপায়ণ, তার পক্ষে মানুষ ভোট দিয়েছেন।
উন্নয়ন নিরিখেই কিন্তু বাংলায় ভোট হয়। এক কথায় কন্যাশ্রী, যুবশ্রী থেকে একাধিক যে প্রকল্প চলছে, সেই প্রকল্পের রায় কিন্তু সাধারণ মানুষ বিগত নির্বাচনগুলোতেও দিয়ে গেছে। এবং পূর্বস্থলী পঞ্চায়েত সমিতির সভাপতি বলছেন, এই উন্নয়নের নিরিখেই আবার ছাব্বিশে ভোট হবে এবং সাধারণ মানুষই আবার দু হাজার ছাব্বিশে রাজ্য সরকারের দিকে রায় দেবে।